মানুষের জীবনে অসংখ্য ভয়, দুশ্চিন্তা, পেরেশানি রয়েছে। আপনি যদি সঠিক পথ বা পদ্ধতি না জানেন, তাহলে এই ভয় বা পেরেশানি থেকে বের হয়ে আসতে পারবেন না। ভয়ের বিপরীত হলো সাহস। ভয় থেকে মুক্ত হতে হলে আপনাকে সাহসী হয়ে উঠতে হবে। ভয়ের জন্ম কোথা থেকে? ভয়ের জন্ম মূলত ধরে রাখার বাসনা থেকে। আপনি আপনার নাম যশ ধরে রাখার জন্য সমাজে নিজের ইমেজ কিভাবে সুন্দর থাকবে সেই ভয়ে সবসময় ভীত থাকেন। এই বুঝি আপনার নামে কেউ বদনাম ছড়িয়ে দিল কিনা, এই বুঝি কেউ আপনার নামে অপবাদ ছড়িয়ে দিল কিনা, এই চিন্তা বা ভয়ে আপনি সর্বদাই অস্থির। আমি বলছি না যে আপনি সমাজে খারাপ আচরণ করেন, আমি এটা বলতে চাইছি যে নিজের সুনাম ধরে রাখার জন্য সমাজে ভালো মানুষের অভিনয় করবেন না, বরং নিজের কাছে ভালো মানুষ হওয়ার জন্য সমাজে ভালো মানুষ হবেন। অর্থাৎ লোকেরা বদনাম করবে বা লোকেদের চোখে ছোট হয়ে যাবেন এই ভয়ে ভালো মানুষ সাজার চেষ্টা করবেন না, বরং আল্লাহর কাছে ভালো মানুষ হওয়ার জন্য নিজেকে ভালো মানুষ হিসেবে তৈরি করুন। তখন এই বিষয়টির ভয় তথা লোকে কি বলবে এই ভয় চলে যাবে। কারণ তখন আপনি ভালো মানুষ হতে চাইবেন আল্লাহর কাছে ভালো হওয়ার জন্য। তখন যদি কোনো ভুল ত্রুটি আপনার দ্বারা হয়েও যায়, তখন আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করতে পারবেন, কিন্তু লোকে কি বলবে এই ভয়টা আর আপনার থাকবে না। এটা ছাড়াও আরও যত প্রকারের ধরে রাখার বাসনা আছে, সেখান থেকেই মূলত ভয়ের উৎপত্তি। শরীর ধরে রাখার বাসনা, তাই মৃত্যু আপনাকে ভয় দেখাতে পারে। যৌবন ধরে রাখার বাসনা, তাই বার্ধক্য আপনাকে ভয় দেখাতে পারে। সৌন্দর্য ধরে রাখার বাসনা, তাই বার্ধক্য আপনাকে ভয় দেখাতে পারে। সন্তানকে ধরে রাখার বাসনা, তাই সন্তান দূরে চলে যায় কিনা এই ভয় আপনাকে ভয় দেখাতে পারে। স্ত্রীকে ধরে রাখার বাসনা, তাই স্ত্রী চলে যায় কিনা এই ভয় আপনাকে ভয় দেখাতে পারে। জীবনে যত প্রকার ভয় আছে, সকল ভয়ের উৎপত্তি হলো কোনো না কোনো কিছুকে ধরে রাখার বাসনা। সেই বাসনা থেকেই মূলত ভয়গুলোর জন্ম নিয়ে থাকে। এজন্য সুফিরা বলেন, তোমার সকল বাসনাকে তুমি মিটিয়ে দাও, তখন অটোমেটিকলি তোমার ভয়ও চলে যাবে।
ভয়ের বিপরীত অবস্থা হলো সাহস। সাহস মানে ভয়হীনতা নয়। বারবার সাহস গ্রহণ করার পর সাহসের চূড়ান্ত অবস্থায় আসে ভয়হীনতা। প্রথম দিকে সাহসী ব্যক্তি আর ভীতু ব্যক্তির মধ্যে তেমন কোনো পার্থক্য থাকে না। পার্থক্য শুধু এটুকুই, ভীত ব্যক্তি বা ভীতু ব্যক্তি তার ভয়ের কথা শোনে এবং সে থেমে যায়, সে আর সামনে এগোতে সাহস পায় না। আর সাহসী ব্যক্তি তার ভয়ের কথা শুনতে পায়, কিন্তু তবুও সে অজানার পথে এগিয়ে যায় ভয় থাকা সত্ত্বেও। যেমন আপনি একটা অজানা সাগরে আপনার তরী ভাসালেন, আপনি জানেন না আপনার গন্তব্য কোথায়, তবুও রোমাঞ্চকর অভিজ্ঞতার জন্য আপনি এগিয়ে চললেন। এটাই হলো আপনার সাহসিকতার পরিচয়। কলম্বাস যখন বের হয়েছিলেন, তিনি জানতেন না তার গন্তব্য কোথায়, কিন্তু রোমাঞ্চ, অ্যাডভেঞ্চার তাকে সেই অজানার পথে টেনে নিয়েছিল, কারণ তিনি সাহসী ছিলেন। ভয় থাকা সত্ত্বেও অজানার পথে এগিয়ে যাওয়া বা চ্যালেঞ্জ গ্রহণ করাকেই বলা হয় সাহস। চ্যালেঞ্জকে যখন আপনি বারবার গ্রহণ করতে থাকেন, তখন ধীরে ধীরে আপনার ভয় হারিয়ে যেতে থাকে। বিজ্ঞানী চার্লস ডারউইনের তত্ত্ব মতে, যে যত শক্তিশালী সে তত টিকে থাকার উপযোগী। শুনুন, জীবন হলো একটা ঝড় ঝাপটার নাম। এখানে প্রতিনিয়ত দুঃখ, কষ্ট, বেদনা, হতাশা ইত্যাদি মানুষকে ব্যতিব্যস্ত করে রাখে। যেমন কোরআন বলছে, বিসমিল্লাহির রহমানির রহিম, লাকাদ খলাকনাল ইনসানা ফি কাবাদ। অর্থ, নিঃসন্দেহে আমি মানুষকে সৃষ্টি করেছি দুঃখ ক্লেশের ভেতরে বা দুঃখ কষ্টের ভেতরে। সূরা বালাদ আয়াত নং 4। আমরা আসলে কি দেখতে পাই? আমরা দেখতে পাই যখন ঝড় ওঠে তখন বড় গাছগুলো ভেঙে যায়। 1000 বছরের পুরনো বিশাল গাছ, যার শেকড় শত শত এবং যেগুলো মাটির গভীর থেকে গভীরে প্রথিত। যখন ঝড় ওঠে তখন বিশাল বিশাল সেই গাছগুলো ঝড়ের সাথে লড়াই করে। তারা টিকে থাকতে চায় কিন্তু পারে না। ঝড় তাদেরকে ভেঙে ফেলে, শক্তিশালী গাছগুলো ভেঙে মরে পড়ে থাকে। এখন আপনি কি বলবেন এটা গাছের সাহস? এটা মোটেই সাহস নয়। তাহলে সাহসটা আসলে কি? সাহস হলো আল্লাহ যখন যা দেবেন সেই অবস্থায় আপনি থাকতে রাজি থাকবেন বা সেটাই গ্রহণ করতে রাজি থাকবেন। অর্থাৎ আল্লাহ আপনাকে যখন যা দেবেন বা যেই অবস্থায় রাখবেন সেই অবস্থায় আপনি থাকতে রাজি আছেন, সেটাকে আপনি হাসতে হাসতে গ্রহণ করতে পারার নামই হলো সাহস। আল্লাহ যখন সুখ দেন তখন আপনি হাসি মুখে গ্রহণ করেন, কিন্তু যখন তিনি দুঃখ দেন তখন আপনি সেটা গ্রহণ করতে পারেন না, কারণ আপনি সাহসী নন। যদি সাহসী হন তাহলে তিনি যখন আপনাকে সুখ দেয় তখন আপনি আনন্দচিত্তে গ্রহণ করবেন, যখন তিনি আপনাকে দুঃখ দেবেন সেটাকেও আনন্দচিত্তে গ্রহণ করবেন। দেখুন, যখন ঝড় ওঠে তখন ঘাস, দূর্বা এগুলো নুয়ে যায়, ঝড়ের সাথে তারা লড়াই করে না, ঝড় তাদের উপর দিয়ে চলে যায়, তাদের কোনো ক্ষতি হয় না, বরং ঘাসের উপর জমে থাকা ধুলো ময়লা এগুলোকে ঝড় উড়িয়ে নিয়ে যায়। অথচ এরা তো বিশাল গাছের মতো শক্তিশালীও নয়, তাদের শেকড়ও মাটিতে এতটা গভীরে নয়, তবুও তারা টিকে থাকে, কারণ বিশাল গাছ সাহসী নয়। গাছ এটা জানে না, বিশাল গাছগুলো এটা জানে না যে ঝড় তুফান, আলো আঁধার, অর্থাৎ সুখ দুঃখ যা আসে সবই আল্লাহর পক্ষ থেকে, সুতরাং আমি কিভাবে আল্লাহর সঙ্গে লড়াই করে টিকতে পারি? কিন্তু ঘাস বা দুর্বা বা ছোট গাছপালা তারা জানে যে সে লড়াই করে পারবে না, সে পরাজিত হয়ে যাবে। আর এই কারণেই তারা প্রথমেই নুয়ে যায়, অবনত হয়ে যায়, আর সেই কারণেই তারা মূলত পরাজিত হয় না। এখানে বিশাল বিশাল গাছগুলো অনুসরণ করে ডারউইনের নীতি, অর্থাৎ আমি শক্ত করে টিকে থাকব আমার নিজের ক্ষমতায়। আর ঘাস অনুসরণ করে লাউৎসুর নীতি। সুফি লাউৎসু 2500 বছর আগে চীনের একজন সুফি দার্শনিক ছিলেন। লাউৎসু বলতেন যে কেউ আমাকে কখনোই পরাজিত করতে পারবে না, কারণ আমি আগেই পরাজয় মেনে বসে আছি। পরাজিত ব্যক্তিকে কিভাবে আর পরাজিত করা যায়? এখানে যারাই টিকে থাকার নীতি বা লড়াইয়ের নীতি নিয়েছে তারা প্রত্যেকেই পরাজিত হয়েছে, হোক সে Hitler, Napoleon, Alexander, Genghis, Timur Lang, তারা প্রত্যেকেই। আপনি কিভাবে আমাকে পরাজিত করতে পারবেন যখন আমি আপনাকে প্রথমেই বলে দেব, ঠিক আছে প্রিয় আত্মা, আপনি জয়ী হয়ে গেছেন, আপনার জয়কে আপনি উপভোগ করুন, আমি হার মেনে নিচ্ছি। আমি প্রায় সময় একটা ঘটনা বলে থাকি, সেটা হলো সম্রাট আলেকজান্ডার যখন ভারত অভিযানে এসেছিলেন তখন তিনি একজন সুফির সাথে দেখা করতে যান। সেই সুফির নাম ছিল সুফি দণ্ডমিস। আলেকজান্ডার বললেন, আমি এসেছি আপনাকে আমার সঙ্গে করে নিয়ে যেতে। সুফি দণ্ডমিস বললেন, আমি কারোর দাস নই যে আমার তার হুকুম পালন করতে হবে, সুতরাং আমি তোমার সঙ্গে যাচ্ছি না।
সুফির কথা শুনে আলেকজান্ডার তার তরবারি বের করলেন। সুফি হাসতে লাগলেন। তিনি বললেন, তোমার তরবারি খাপের ভেতর রাখো, কারণ তরবারি দেখে সেই ভয় পেতে পারে যার জীবনের প্রতি মায়া আছে বা যে তার জীবনকে ধরে রাখতে চায়। তোমার যদি ইচ্ছে হয় আমার মাথা কাটতে, তাহলে এই যে আমার মাথা, তুমি কাটতে পারো, কারণ জীবনের প্রতি আমার কোনো মায়া নেই। যখন তুমি আমার মাথা কাটবে তখন তুমি দেখবে আমার মাথা কেটে মাটিতে গড়িয়ে পড়ছে, এবং সেটা তুমি যেমন দেখবে আমিও তেমন দেখব। তুমি আমার শরীরকে কাটতে পারবে, আমাকে নয়, কারণ আমি জেনে গেছি যে শরীর আমি নই। সুতরাং শরীরের মায়াও ছুটে গেছে সেদিন। আর শরীরকে কেন্দ্র করে আমার জীবনের যে বলয় ছিল, অর্থাৎ পদ, ক্ষমতা, স্ত্রী, সন্তান, অর্থ সম্পদ, যৌবন, শক্তি ইত্যাদি সব কিছুর মোহমায়াও আমার থেকে ছুটে গেছে। তুমি আমার সব কিছু ছিনিয়ে নিতে পারো, ধ্বংস করতে পারো, তছনছ করতে পারো, কিন্তু আমাকে তুমি ছুঁতেও পারবে না। সম্রাট আলেকজান্ডার চলে গেলেন। কথিত আছে যে এটাই ছিল আলেকজান্ডারের জীবনে প্রথমবার কারোর আদেশ মান্য করা। সুফির ইচ্ছাকেই এখানে তিনি প্রাধান্য দিলেন। যেতে যেতে আলেকজান্ডার বলছেন, তাকে হত্যা করার মাঝে কোনো অর্থই নেই যিনি নিজ থেকেই এর জন্য আমাকে আমন্ত্রণ জানায়। তাকে হত্যার মাঝে অর্থ আছে যে বাঁচার জন্য লড়াই করে, যে টিকে থাকতে চায়, বেঁচে থাকতে চায়। এজন্যই বলবো সাহসী হন, অর্থাৎ আল্লাহর পক্ষ থেকে আসা জীবনের সকল সুখ ও দুঃখকে আনন্দ চিত্তে গ্রহণ করার মতো সাহস সঞ্চয় করুন। আর যিনি এটা করতে পেরেছেন তিনিই প্রকৃত অর্থে সাহসী হয়ে উঠতে পেরেছেন।